Guys, welcome back to my new video. আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে শুক্রবার, সবারই ছুটি নয় কিন্তু আমার ছুটি। আমি গাইস সরস্বতী পুজো পেরোলো এই সপ্তাহে মোটামুটি ওই বৃহস্পতিবার লাস্ট হয়েছিল আমাদের খিচুড়ি টিচুড়ি মানে হয়ে গিয়ে আজকে মা বললো স্কুল যেতে হবে না, একবারই সোমবার থেকে যাবো। তো ভাবছি একটু, হ্যাঁ প্রথম কথা বলে রাখি, আমার একটা গাইস কী হয়েছে বলুন তো, মানে কালকে ভ্যান নিয়ে ঘুরতে বেরিয়েছি, মানে এমনি একটা ভ্যান মানে পুজো চলে গেছে, ভ্যান দিয়ে চলে এসেছিলাম, আবার সবাই মিলে বলে 50 টাকা দিয়ে আবার ভ্যানটা ভাড়া করে, আবার ভ্যান ভাড়া করেছি। ভ্যান ভাড়া করার পর গাইস এত স্পিডে ভ্যান চালিয়েছি, পুরো দিয়েছি ঠুকে ভ্যানটা পুরো অ্যাক্সিডেন্টের মতন হয়েছে, পুরো পাটা ফুটো হয়ে গেছে, একটা ব্রেকের মতন ইয়েতে ঢুকে গেছে, মানে হাঁটুর কাছটা পুরো ফুটো হয়ে গেছে, পাটা রক্ত মক্ত বেরোচ্ছে। ওইখানে একটু ডাক্তারখানা দেখিয়ে নেবো আর একটু গাইস ঘুরে আসবো দুর্গাপুর। তো গাইস কী করতে দুর্গাপুর যাই সেটা আপনাদেরকে বলবো না গাইস, এখানে গিয়েই বলবো। করে যাবো এখন, বাবা এখন রেডি হতে গেছে, দেখছেন গাইস আমি খরাচ্ছি পাটা নিয়ে পুষ্পা হয়ে গেছি, তো ওই পুষ্পা নিয়ে যাবো এখন ডাক্তারখানা প্লাস দুর্গাপুর। তো গাইস আমরা বেরিয়ে যাচ্ছি, বাবা আসছে গাড়িটা নিয়ে, গেটটাও খুলতে পারছি না, কি বলবো গাইস, পুরো একদম অবস্থা খারাপ, পাড়া কিছু হয়নি, মানে একটু জাস্ট লেগেছে, ওইটাই এত ব্যথা করছে। তো গাইস ঘরে ঝামেলা হয়ে গেল, বাবা বলছে কাঁচাবাটি করে কেচে দিয়েছেন কেন, দিদা পুরো সব দুটো কাঁচাবাটি কেচে দিয়েছে, তো তার জন্য আমি একটা কোথা থেকে খুঁজে বের করলাম কাঁচাবাটি, পরে যাবো কেন গাইস অনেক ঠান্ডা, বাবা দেখা যাক কী করে বাবা। আর দিদা সব গাইস কেচে দিচ্ছে, দেখতে পাচ্ছি না দিদা কাটছে এখানে বসে বসে। তো গাইস চলুন দুর্গাপুর, এত কথা বলি লাভ নিশ্চয় দুর্গাপুর। দিদু তুমি কাঁচাবাটি কেচে দিয়েছো, এগুলো উচিত নয়, দেখে এটা দেখে শুনে ভিজাতে হবে, এগুলো উচিত নয়। তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা দুর্গাপুর। তো বাবাকে জিজ্ঞেস করলাম যে কি করতে এসেছো, বললো গিফট কিনতে। আমি জিজ্ঞেস করলাম কার গিফট, তখন বাবা বললো যে গাইস বাবার মায়ের অ্যানিভার্সারি আছে, তো তার জন্য গিফট নিতে এসেছি আমরা এখন মায়ের জন্য। গাইস চলুন এখন আমরা গিফটের দোকানে যাব। তো গাইস এখন দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি গিফটের দোকানের দিকে। তো গাইস একটা মায়ের জন্য গিফট নিলাম, যেটা আপনাদেরকে দেখাবো না, বাড়ি গিয়ে দেখাবো, একদম সারপ্রাইজ। গাইস চলুন বাড়ি, চলুন বাড়ি গিয়ে দেখাবো। তো গাইস ঘর ঢুকতে ঢুকতে এত সুন্দর সেন্ট উঠছে, দেখি দিদা কি করছে এখন। দিদা তুমি কি করছো
এই যে তুমি বলেছো ডিম ভেজে ঝোল করতে?
এখন?
হ্যাঁ, এই এখন হয়ে গেছে।
বেশি করে ডিম দেবে। তো গাইস চান টান হয়ে গেছে, এখন আমি পড়তে বসেছি গাইস খেতে, কেন গাইস ম্যামের টিউশনে যে পড়া দিয়েছে পড়া করতে হবে এখন। এখন আমি বিজ্ঞান পড়ছি। তো গাইস পড়ে টড়ে নিই, তারপর দেখা হবে।
কি হয়েছে শুয়ে শুয়ে?
এই যে ভ্যান চালিয়েছে, দিয়ে ভ্যান থেকে পড়ে গেছে, ভ্যান চালাতে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ও হাঁটুটা বলছে অনেকটা গর্ত হয়ে গেছে।
হ্যাঁ লেগেছে।
ওরে বাবা রে, অনেক গর্ত, অনেক গর্ত, অনেক গর্ত। ব্যথা করছে? হ্যাঁ, শুয়ে শুয়ে নিচ্ছিস?
তো গাইজ আমার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, মানে যে ভ্যানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো গাইজ সেই ক্লিপটা আমি কিছু তুলে ধরতে চাইছি। মানে আমি তো গাইজ ফোন নিয়ে যাইনি, একটা দাদা গাইজ ভিডিও করছিল ভ্যান চালাতে চালাতে, তো ওইখান থেকে কিছু ক্লিপ মানে তুলে ধরেছি। গাইজ দেখুন কি করে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। গাইজ চলুন।
তাই আমি ওকে ভ্যান চালাতে দিয়ে দিলাম। ও আবার হ্যান্ডেল নাড়াতে নাড়াতে দিল অন্য রাস্তায় ঢুকিয়ে। দিলতে দিল, ও আবার নিজেও নেমে গেল, তার সাথে আমিও নেমে গেলাম। এবং যারা দুজন ভ্যানে ছিল তারা তো ভয়ে পুরো কাঁপছে। যে এতক্ষণ ভ্যান চালাচ্ছিল সে আবার বললো আমি আবার ভ্যান চালাবো, তাই কোনো চিন্তা না করে তাকে দিলাম ভ্যান চালাতে। ভ্যান চালাতে চালাতে ভ্যানের হ্যান্ডেলটা দিয়েছে বেঁকে। এবার কী হবে দেখুন। ভ্যানের ড্রাইভার কন্ট্রোল না সামলাতে পেয়ে সে দিল জঙ্গলে ঢুকিয়ে, এবং যে সামনে বসেছিল সে পড়ে গেছে পুরো একদম হাত পা ছড়িয়ে। আমিও পড়ার ভাবনায় ছিলাম, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করে নিলাম। সামনে যাকে তোমরা দেখতে পেয়েছো সে তো পুরো পা।
গাইজ আমাদের একটা রাতের বেলা খাসিয়ত আছে যে প্রত্যেক দিন এরা দুজন রাতের বেলা আসবে খাবার খেতে। এখন ওরা
হ্যাঁ কর বাবা, হ্যাঁ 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 বাবা।
হ্যান্ডশেক করবে না তো টাকা এদিকে তাহলে কালু ভুলু
বাবা নয়।
হ্যাঁ বাবু কে তাকাচ্ছে।
বাড়ি
খা খা, একটা করে খা।
আবার এদিকে খাচ্ছে খাচ্ছে।
দাঁড়া দাঁড়া, দিন না দিন না দা।
তো গাইস চলুন এই ঘরে ঢোকা যাক, এখন কি হচ্ছে দেখি। ওরে বাপরে কি দেখছি এখানে, গোপুসোনা এখন আরাম করে বসে বসে মোটু পাতলু দেখছি রে, এক দিয়ানে বাপরে, ও মোটু পাতলু ফেভারিট কার্টুন। তো গাইস আমি কি বলেছিলাম, আমাদের এখানে একটা খাসিয়াত আছে যে প্রত্যেকদিন রাতে আমাদের এখানে কুকুর দুটো আসবে এবং আমাদের কাছ থেকে রুটি এবং বিস্কুট খেয়ে তারপরে আবার বাড়ি চলে যাবে। যাই হোক, আজকে আমাদের ব্লগটা এই পর্যন্ত হলো। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না গাইজ। দেখতে থাকুন, খেতে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye, see you.